আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব সর্বশেষ আপডেট নিয়ে। নিউজ 24 পত্রিকায় বলা হয়েছে যে পে স্কেল কার্যক্রম দ্রুত বাস্তবায়নের নির্দেশ। সরকারি কর্মচারীরা যে 15 ডিসেম্বরের মধ্যে সময় বেঁধে দিয়েছে গেজেট প্রকাশের জন্য, এই জন্যই পে স্কেল কার্যক্রম করার জন্য খুব দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। এখানে কবে নাগাদ বাস্তবায়ন হবে, গেজেট প্রকাশ করা হবে, সকল কিছু আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত পে স্কেল নিয়ে সর্বশেষ। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল সংক্রান্ত কার্যক্রম দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কর কমিটি। পে স্কেল বাস্তবায়নে দেরি হলে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামতে পারেন এমন আশঙ্কা থেকে এই তাগিদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত কোর কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে উপস্থিত সূত্রে বরাতে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি কর্মচারীদের সংগঠন ইতিমধ্যে আলটিমেটাম দিয়েছে। দ্রুত সিদ্ধান্ত না নিলে জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে তারা আন্দোলন নামতে পারে বলে আশঙ্কা জানানো হয়। এই পরিস্থিতি বিবেচনা নিয়ে পে স্কেল কার্যক্রম দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে জড়িত হতে পারে। তাই বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য সংশ্লিষ্ট বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গত 24শে জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য pay কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন প্রদান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আর এদিকে 15 ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল গেজেট ঘোষণা আলটিমেটাম বেঁধে দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। গত শুক্রবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে এ ঘোষণা দেওয়া হয়। এ হলো হচ্ছে পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। খুব দ্রুত এটির বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে, যেহেতু খুব দ্রুত এটি গেজেট প্রকাশ করা হবে। আর যখনই এটি সম্পর্কে গেজেট আপডেট প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে খবর পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।